সম্মানিত অভিভাবকগণ, চার নাম্বার যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার সন্তানকে নবী রাসূলদের জীবনীগুলো সুন্দরভাবে গুছিয়ে বুঝিয়ে দিতে পারেন। এমনভাবে বুঝিয়ে দিবেন, এমনভাবে গুছিয়ে দিবেন, আপনার সন্তান যখন কষ্টে পতিত হবে, আপনার সন্তান তখন ইউসুফ আলাইহিস সালামের কষ্টের কথা চিন্তা করবে। হ্যাঁ, আমাদের পূর্বে একজন নবী ছিল যিনি কষ্টের সময় ধৈর্য ধারণ করেছেন। আপনার সন্তান যখন বিপদে পড়বে, ইউনুস আলাইহিস সালামের কথা তার মনে পড়বে। আপনার সন্তান যখন খারাপ দিকে নিজেকে নিয়োজিত করবে, কোথাও খারাপ দেখবে, অসৎ কাজ দেখবে, তখন লূত আলাইহিস সালামদের যে ঘটনাগুলো, তাদের জাতির যে বর্ণনা, সেগুলো যখন তার মনে পড়বে, সে চিন্তা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পূর্বে এমন অনেক জাতি ছিল যারা এই অসৎ কাজ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ধ্বংস করে দিয়েছেন, তখন তারাও এরকম কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাই ছোট থেকেই ছোট ছোট যে ঘটনাগুলো আছে, শিক্ষাগুলো আছে, আমাদের নবীদের জীবনীগুলো আপনি আপনার সন্তানদের অন্তরে গেঁথে দিতে হবে, যেন আপনার সন্তান নিজের জীবনে এই নবীদের জীবনের শিক্ষাগুলো তার নিজের ভিতরে আয়ত্ত করে নিতে পারে এবং সেই ঘটনাগুলো থেকে সে তারা সে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। সম্মানিত অভিভাবকগণ, এরপর আপনি আপনার সন্তানদের সাহাবীদের জীবনী এবং বিভিন্ন ঘটনাগুলো জানাতে পারেন। আপনি আপনার সন্তানকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইবাদত সম্পর্কে জানাবেন। আপনি আপনার সন্তানকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের কথা জানাবেন। আপনি আপনার সন্তানকে খালিদ বিন ওয়ালিদের বীরত্বের কথা জানাবেন। আপনি আপনার সন্তানকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের কথা জানাবেন। আপনি আপনার সন্তানকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করে গড়ে তোলার চেষ্টা করবেন। আপনি আপনার সন্তানকে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করে একজন যুবক হওয়ার জন্য চিন্তাধারা যেন এমন হয় সেই শিক্ষা দিবেন, যেন আপনার সন্তান ছোট থেকেই সাহাবীদের জীবনীগুলো এমনভাবে আয়ত্ত করে তাদের তার জীবনের প্রতিটি পথ, প্রতিটি রাস্তায়, প্রতিটি ক্ষণে তারা সে যেন নিজেকে সাহাবীদের মতো করে তৈরি করতে পারে, সেই হিসাবে আপনি আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন।